তোমরা হাজার টাকা মমতাকে দেবে না, হাজার টাকা মমতাকে দেবে না, চোর মমতাকে, পরিষ্কার কথা। আমার কথা শুনলে দেবে না, আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নেব।
দাদা, গতকাল আপনি অরাজনৈতিক একেবারে প্রোগ্রাম, সেখানে পুজো উদ্বোধন করতে গেছিলেন, সেখানে যেভাবে দফায় দফায় আপনাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, এটা নিয়ে কি বলবেন?
আর না,
মানে
আমি হিন্দু বলে বাধা দিয়েছে, রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন। আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। আপনি বলুন তো, এখানে আমি বিশ বছর আসি, এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার। আমি দক্ষিণ কান্দির এমএলএ ছিলাম, এখানে উদ্বোধন করেছি সাত সালে, আজকে পঁচিশ সাল, আঠারো বছর। ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি, করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি। আপনি বলুন, আমি সতেরো বার এসেছি, আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে, মূর্তিকে চৌকি দিতে হবে, এই জিনিস ছিল। সিসিটিভি লাগাতে হয়েছে কেন? এরা ক পয়সা পায়? এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি যে চিনতে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা কালী পুজো, সেই কালী পুজোতে মূর্তি পাহারা দেওয়ার জন্য পুলিশ আয়োজকদের বলছে দুজন চৌকিদার রাখতে, পুলিশ আয়োজকদের বলছে আপনারা সিসিটিভি লাগান। আচ্ছা বলুন তো, আজকের সমাজে এই রাষ্ট্র ব্যবস্থায় এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মূর্তিও সুরক্ষিত থাকবেন না? একজন মূর্তিকে পাহারা দিতে হবে মানুষকে, মানে আমি বলছি চৌকিদারকে। তাহলে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে তফাৎটা কোথায়? বাংলাদেশে যা ঘটেছে, বাংলাদেশে যেখানে দাঁড়িয়ে মূর্তি অসুরক্ষিত থাকে বলে বারবার আমরা প্রতিবেদন করেছি, বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করেছি, সেই সিসিটিভি ফুটেজের ভিডিও আপনাদের কাছে দেখিয়েছি কিভাবে মূর্তি ভাঙা হচ্ছে। আর এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, নন্দীগ্রামের মতো জায়গায় দাঁড়িয়ে সেখানে পুলিশ আয়োজকদের বলছেন আপনারা চৌকিদার বসান, দুজন পাহারাদার রাখুন, এবং সঙ্গে সিসিটিভি তাদের বসাতে হয়েছে। প্রশ্নটা এখানে, এই বাংলায় কি আপনারা চান, এই পশ্চিমবঙ্গে কি চান? দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যে প্রশ্নটা বারবার আপনাদের কাছে করছি যে এই পশ্চিমবঙ্গ আজকে অসুরক্ষিত, যেন পুলিশও হেল্পলেস, পুলিশও বুঝতে পারছে যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, পুলিশের মনস্তত্ত্বও কাজ করছে। তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার এই নিয়ন্ত্রণটা নেই কেন? কেন সরকারকে মানুষ ভয় পাবে না? কেন প্রশাসনকে মানুষ ভয় পাবে না? কেন পুলিশকে মানুষ ভয় পাবে না? তার মানে কোনো একটা জায়গায় প্রচ্ছন্ন প্রশ্রয়ে, আশ্রয়ে, ভালোবাসা লালিত পালিত হচ্ছে কার প্রতি? আমি সে উত্তর দেব না, কিন্তু আমার মনে হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্নটা সাংঘাতিকভাবে প্রাসঙ্গিক। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে প্রেস মিট করতে গিয়ে যে কথাটা বলেছেন, আমি আরেকবার সেটা শোনাব।
বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না, হাজার টাকা মমতাকে দেবে না, চোর মমতাকে, পরিষ্কার কথা। আমার কথা শুনলে দেবে না, আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নেব।
দাদা, গতকাল আপনি অরাজনৈতিক একেবারে প্রোগ্রাম, সেখানে পুজো উদ্বোধন করতে গেছিলেন, সেখানে যেভাবে দফায় দফায় আপনাকে হেনস্থা করার চেষ্টা করা হলো, এটা নিয়ে কি বলবেন?
আর না,
মানে
আমি হিন্দু বলে বাধা দিয়েছে, রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে, রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন। আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয়, হিন্দু হিসেবে কালী পুজোয় আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। আপনি বলুন তো, এখানে আমি বিশ বছর আসি, এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার। আমি দক্ষিণ কান্দির এমএলএ ছিলাম, এখানে উদ্বোধন করেছি সাত সালে, আজকে পঁচিশ সাল, আঠারো বছর। ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি, করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি। আপনি বলুন, আমি সতেরো বার এসেছি, আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে, মূর্তিকে চৌকি দিতে হবে, এই জিনিস ছিল। সিসিটিভি লাগাতে হয়েছে কেন? এরা ক পয়সা পায়? এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি? যে চিনতে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে। আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন, কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না। আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে। এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি। আমি আমি তেইশ সালে দেখছি, চব্বিশ সালে দেখছি, এবারে আরো বেশি করে দেখছি। মানে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। এটা প্রশাসন পুলিশ বলছে। এটাই দুর্ভাগ্য, এটাই দুর্ভাগ্য। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে। আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে, একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে। সবাইকে এক পাত্রে ফেলবেন না, কিন্তু এরা সংখ্যায় কম, এরা বুঝাতে পারে না। কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয়, তখন শিক্ষিত মাসুদের কথা চলে না।